সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরাচারিতার জন্য দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতা চিরস্থায়ী করতে বিচার বিভাগ সহ রাষ্ট্রের সব প্রতিষ্ঠানে দলীয়করণ করেছেন বলে দাবি প্রধান উপদেষ্টার। দুপুরে রাজধানীর একটি হোটেলে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও মিশন প্রধানদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। বিস্তারিত আমিরুল ইসলামের প্রতিবেদনে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হয় আট আগস্ট। সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আজ রাষ্ট্রদূত ও মিশন প্রধানদের সঙ্গে বসেন ডক্টর ইউনূস। তাদের সঙ্গে ব্রিফিংকালে তিনি বলেন, এই সরকারের প্রধান লক্ষ্য সমাজে শান্তি ফিরিয়ে আনা। দুর্নীতিতে ছেয়ে যাওয়া দেশটিকে ঠিক করতে সময় লাগবে বলে জানান doctor Yunus.
I took over the responsibilities of a country at the request of these students,
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরাচারিতার জন্য দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে।
a country which is almost almost completely
ক্ষমতা চিরস্থায়ী করতে বিচার বিভাগসহ রাষ্ট্রের সব প্রতিষ্ঠান দলীয়করণ করেছেন তিনি। এই যুগের তরুণ সমাজ দীর্ঘ সময় ধরে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি।
in their efforts to stay in power. Sheikh Hasina dictatorship destroyed every institution of the country.
বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের বিষয় উল্লেখ করে তিনি বলেন, পৃথিবীর কোনো দেশে ছাত্রদের এত ত্যাগ করতে হয়নি।
Many hundreds of students have already lost or about to lose their eyesight.
অনেক শিক্ষার্থী রাবার বুলেটে তাদের চোখ হারিয়েছে। আমি পরিদর্শন করে দেখেছি তাদের চোখে বুলেট লেগেছে। এটা এতই দুঃখজনক ছিল যে তাদের দিকে তাকানো যাচ্ছিল না।
Look at the way they were, their bodies mutilated practically.
তরুণসহ সমাজের সবার বাকস্বাধীনতা ও গণতান্ত্রিক অধিকার জোরদার করতে অন্তর্বর্তী সরকার কাজ করবে বলে জানান তিনি। এক্ষেত্রে দেশের মানুষের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা। Amirul Islam, Channel S, Dhaka.